তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই হচ্ছে বিসর্জনটা হচ্ছে করে দিয়ে গেছে। তো তারপরে মা এক এক করে সব গয়নাগাটি সব খুলে নিবে, তারপর ঠাকুরকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে যে ঠাকুরটা আমাদের হাইটে একটু বড় হয়ে গেছে, সেজন্য ঠাকুরটা গেট থেকে বেরোচ্ছিল না। আবার ভ্যান থেকে নামিয়ে ভ্যান বের করে তারপর আবার ঠাকুরটা ওঠানো হবে। তো সেই সবও তোমরা দেখতে থাকো। এই যে দেখো এখানে তো ঠাকুরটাকে আবার নামানো হলো, তারপর আগে হচ্ছে ভ্যানটাকে বের করা হয়েছে, তারপর আবার ঠাকুরটাকে উঠানো হয়েছে। আর ঠাকুর যাবে একটা রাস্তা দিয়ে, আমরা আর একটা রাস্তা দিয়ে যাবো, কারণ ওইদিকে রাস্তাটা খারাপ বলে ঠাকুরটাকে ঘুরিয়ে নিয়ে যেতে হয়েছে। সেটা তোমরা হয়তো আমার ফেসবুক মিনি ব্লগে দেখেছো।
আটকে গেছে, ওখানে আটকে গেছে, আটকে গেছে।
আস্তে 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 আস্তে।
দেখো ঠাকুর পৌঁছে গেছে। আমি ওখানে ফেসবুকের জন্য মিনি ব্লগের হচ্ছে ভিডিও করছিলাম, এইদিকে হচ্ছে ভূমি আমার ভিডিও নিয়ে দিল, মানে আমার দিদিকে বলেছিলাম, ও আবার ওকে বললো করার জন্য, কারণ এটাও তো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করতেই হয়। তো রূপাই ঘুমাই গেছিলো জন্য দিদি ঘরে ওকে রেখে দিদি বেরিয়ে এসেছিলো। আর এত রোদ ছিল, তবুও দেখো রোদ্রের মধ্যে আমি মাথাটা ঢেকে নিয়ে বসে পড়লাম, ওখানে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। তো এক এক করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ বাড়ির পূজার পরের দিনেও তো হচ্ছে আমাদের অনেক কিছু প্রোগ্রাম থাকে, তো সেই সব কিছুই করা হয়নি, একটা দুঃখের বিষয়। তো দুঃখের বিষয় কিসের জন্য সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো ঠাকুরটা আমাদের ডুবানো হয়ে গেছে, এরপরে চলো যাওয়া যাক। মানে খুবই একটা খারাপ বিষয় হয়েছে আমাদের সাথে, সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে এডিট করে ভাবছি একটা একটা করে সব ভিডিও ছেড়ে দিই। বাড়ির পূজা অবশ্য হয়ে গেছে, কিন্তু তবুও আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, একটা একটা করে তোমরা সব ভিডিওই দেখতে পাবে। তো দেখো এই যে সোনাই ওখানে নিচে চলে গেছিলো, ওকে বকাবকি করছিলাম যে উপরে যাও, কারণ জল তো অনেকটাই আছে, বাচ্চা মানুষ পড়ে গেলে একটা ব্যাপারটা অন্যরকম হবে, বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার।
ঘুরাই দে, ঘুরাই দে।
তো ঘটে জল ভরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো।